হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। দার্জিলিং নামটা ভ্রমণ পিপাসু বাঙালিদের মনে প্রতিনিয়ত আসে। আমরা একদিনের ভ্রমণে কার্শিয়াং থেকে দার্জিলিং ঘুরে নিয়েছিলাম। সেই অভিজ্ঞতা আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করলাম। কার্শিয়াং থেকে দার্জিলিং পৌঁছে প্রথমেই দেখে নিয়েছিলাম ঘুম রেলওয়ে স্টেশন। ঘুম রেলওয়ে স্টেশন হলো ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এর উচ্চতা হলো সাত হাজার চারশো সাত ফুট। এখানেই আছে ঘুম মিউজিয়াম। আমরা ঘুম মিউজিয়ামে প্রবেশ করিনি, তবে আপনারা সময় থাকলে এবং ইচ্ছে হলে ঘুম মিউজিয়াম দেখে নিতেই পারেন। এরপর আমরা দেখে নিয়েছিলাম ঘুম মনেস্ট্রি। যতবার দার্জিলিং ভ্রমণে এসেছি ততবার এই ঘুম মনেস্ট্রির শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এবারও এখানকার শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করল। ঘুম মনেস্ট্রি একটি প্রাচীন ও জনপ্রিয় বৌদ্ধ মঠ। এটি দার্জিলিং জেলার ঘুম শহরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় আট হাজার ফুট।
ঘুম মনেস্ট্রির আসল নাম হলো ইগা চোয়েলিং মনেস্ট্রি। দার্জিলিংয়ে ঘুরতে আসা পর্যটকরা সবসময় এখানে আসতে পছন্দ করেন, কারণ জায়গাটার শান্ত পরিবেশ। আমরা যে সময় গেছিলাম সে সময় ভগবানের আরাধনা চলছিল, শুনে বেশ ভালোই লেগেছিল। এরপর আমরা পৌঁছে গেছিলাম দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় স্থান বাতাসিয়া লুপ দেখতে। টিকিট কেটে নিয়ে এর ভেতর প্রবেশ করেছিলাম। বাতাসিয়া লুপের ভেতরে এই বাগান আপনাদের দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর আস্তে আস্তে আরও ভিতরের দিকে প্রবেশ করলাম। বাতাসিয়া লুপ ঘুরতে এলে আপনারা একটি যুদ্ধ স্মৃতিসৌধ দেখতে পাবেন। এখানে অনেক ছোট ছোট জিনিস কেনবার দোকান আছে।
আবহাওয়া পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়। যদিও মেঘলা আবহাওয়ার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পাইনি। এরপর আমাদের গন্তব্য ছিল ডালি মনেস্ট্রি। দার্জিলিং জেলার অপর একটি সুন্দর ও শান্তিপূর্ণ বৌদ্ধ মঠ হল ডালি মনেস্ট্রি। আমরা যতবার দার্জিলিং বেড়াতে এসেছি প্রত্যেকবার এই ডালি মনেস্ট্রিতে ঘুরতে এসেছি, এবারও তার ব্যতিক্রম হয়নি। এরপর আমাদের গন্তব্য ছিল দার্জিলিংয়ে পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্র রক গার্ডেন। টিকিট কেটে আমরা রক গার্ডেনে প্রবেশ করেছিলাম। রক গার্ডেনে প্রবেশ করে চারপাশে অনেক পর্যটক ছবি তুলছে লক্ষ্য করেছিলাম। আমরাও প্রবেশ করেই বেশ কিছু আমাদের ছবি তুলে নিয়েছিলাম। রক গার্ডেনে প্রবেশ করে আপনারা যেমন সবুজের সন্ধান পাবেন, তেমনি জলপ্রপাতেরও দেখা পাবেন। লক্ষ্য করেছিলাম ঝর্ণার সামনে দাঁড়িয়ে প্রচুর মানুষ নিজেদের সময় কাটাচ্ছিলেন। আমরাও আমাদের কিছুটা সময় এখানে কাটিয়েছিলাম। বেশ কিছুক্ষণ সময় কেটে গেছিল, কিন্তু কিভাবে কেটে গেছিল সেটা আমরা বুঝতেও পারিনি। রক গার্ডেনের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের অনেকটাই সময় চলে যাবে। তাই যখন রক গার্ডেন ঘুরতে আসবেন হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন, তাহলে এর সৌন্দর্য আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
এরপর আমরা পৌঁছে গেছিলাম দার্জিলিং রেলওয়ে স্টেশনে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেন দার্জিলিংয়ের প্রধান আকর্ষণ, সেটা কারোরই অজানা নয়। আমাদের উদ্দেশ্য ছিল একবার অন্তত সামনে থেকে দার্জিলিংয়ের টয় ট্রেন চলতে দেখে নেওয়া। সেই উদ্দেশ্যেই আমরা এই স্টেশনে গিয়েছিলাম। আমাদের একবারে সামনে দিয়ে ট্যুরিস্ট বোঝাই টয় ট্রেন রওনা হয়েছিল। মনটা শিশুসুলভ আনন্দে ভরে উঠেছিল। আপনারাও যখন যাবেন এই টয় ট্রেনে চড়বার চেষ্টা করবেন, যদি সময় ও সুযোগ হয়। আমাদের সময় ছিল না, তাই আমরা টয় ট্রেনে চাপতে পারিনি। এরপর আমরা পৌঁছে গেছিলাম দার্জিলিংয়ের প্রধান আকর্ষণ ম্যাল দেখতে। কেভেন্টার্সের পাশ দিয়ে আস্তে আস্তে ম্যালে আমরা প্রবেশ করেছিলাম। সারা বছর প্রচুর পরিমাণ মানুষ এখানে ভিড় করেন। আপনারা যদি দার্জিলিংয়ে স্টে করেন তবে এই কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে পারেন। এটাও দার্জিলিংয়ের অন্যতম একটা আকর্ষণ।
পথে এই ব্যক্তিগণের গান আমাকে মুগ্ধ করেছিল। এরপর আমরা পৌঁছে গেছিলাম গ্লেনারিসের সামনে। এর সামনে দাঁড়িয়ে মানুষ ছবি তোলে, আমরাও তার ব্যতিক্রম হইনি। এরপর আমরা পৌঁছে গেছিলাম দার্জিলিংয়ের বিখ্যাত ম্যালে। খুব তাড়াতাড়ি আমরা ম্যালের চারপাশটা ঘুরে নিয়েছিলাম, যেহেতু আমরা একদিনের ভ্রমণে কার্শিয়াং থেকে দার্জিলিংয়ে এসেছিলাম এবং আমাদেরকে আবার কার্শিয়াং ব্যাক করতে হতো। আপনারা যদি দার্জিলিংয়ে থাকেন, এই ম্যালে আপনারা অনেকক্ষণ সময় থাকতে পারবেন। এরপর আমরা পৌঁছে গেছিলাম জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডা দেখতে। এই স্থানটি প্রথম দর্শনেই আপনাদের খুবই ভালো লাগবে, এটুকু বলতে পারি।
এই পিস প্যাগোডা হলো একটি শান্তি স্তূপ। এই পিস প্যাগোডা বিশ্ব শান্তির বার্তা বহন করে। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠে আমরা ভগবান বুদ্ধের মূর্তি দর্শন করেছিলাম। চারিপাশটা আস্তে আস্তে ঘুরে দেখতে আপনাদের স্বপ্নের মতন সুন্দর একটা জায়গা মনে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা share করে দেবেন। এরকম নতুন নতুন ভ্রমণমূলক ভিডিও দেখবার জন্য আমাদের Bhromon Chorcha চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।